নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা এতদিনে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা ফিরতে ফিরতে আর একটা নতুন দিনে চলে এলাম। মানে তিরুপতি থেকে আমরা যখন ট্রেনে উঠেছিলাম সেই দিনটা তো গেল, এবার চলে এলো পরের দিন। তো পরের দিন যেহেতু আমাদের ট্রেনের টিকিটের সাথেই আমাদের লাঞ্চ মানে খাবারটা ইনক্লুড ছিল, তো সকালবেলা আমাদের ব্রেকফাস্ট চলে এলো। তো ব্রেকফাস্ট আমি না ওই ট্রে থেকে একটা থালায় তুলে নিয়েছিলাম। এই থালাটা আমি যেখানে যাই নিয়ে যাই, কারণ আমার বাচ্চা আছে তো। তো ব্রেকফাস্টটা দিয়েছিল পাউরুটি আর ডিম সেদ্ধ, মাখন, তার সাথে তো গোলমরিচ আর নুন তো থাকেই, সস এইসব দিয়ে দিয়েছিল, মোটামুটি পেট ভরে যাবে। তো সবার থেকে একটু একটু নিয়ে আমার দিব্য সোনাকে দিতে ওর পেট ভরে গেল, আর আমরা সবাই ব্রেকফাস্ট করে নিলাম। এবার যে যার সে তার মতো আর কি ট্রেনে আসছি। আর দেখুন আমার দিব্য সোনার কত রকম অত্যাচার, দুষ্টুমি। ও নাকি এই হাওয়াটা, দিদি প্রচণ্ড গরম তো, দিদি হাওয়া করছে আর ও হাঁ করে হাওয়াটাকে খাচ্ছে। এই যে আমরা বলি হাওয়া খাবো, তো ও ওইটাকে দেখাচ্ছে যে এইভাবে খেতে হয়, হাওয়া খাচ্ছে। আবার নিজেও একটু ওস্তাদি করে পাখাটাকে নিয়ে সবাইকে একটু হাওয়া করে দিচ্ছে। এইভাবেই আমরা যে যার সে তার মতো নিজেরা একটা মজা করতে করতে আর ট্রেনে আসতে শুরু করলাম। কতটাই বা হাঁটা যায়, এই সরি কতটাই বা আর এমনি এমনি চলা যায়, কত শোয়া যায়, কত বসা যায়, এইভাবেই আসতে হয়। তো আস্তে আস্তে এবার দুপুরবেলা হয়ে গেল ওদের লাঞ্চ টাইম। তো লাঞ্চে তো জিজ্ঞেসই করে কি নেবে, চিকেন কি ভেজ। আমি না আর চিকেন নিতে পারছিলাম না, কারণ চিকেনটা নিলে চিকেনটা তো আমি সবাইকে দিয়ে দিচ্ছি, আর আমার খাবার কিছু থাকছে না শুধু ডাল ছাড়া। আর আমার দিব্য সোনার কী হচ্ছে সমস্যাটা, ওকে আলু বা সবজি দিয়ে ভাতটা মেখে দিতে হয়, চিকেনে তো আর সবজি দিচ্ছে না। এই জন্যই আমি আবার ভেজটা নেবই সেটাই আর কি ঠিক করলাম। কিন্তু ভেজ নিয়েও খুব একটা সুবিধে হয়নি, এতে সেরকম কোনো আলুই ছিল না, দু এক কুচো হয়তো ছিল, আর চানা দিয়েছিল। তো ওই মাংসটাকে ছোট দিয়ে একটু ধুয়ে প্রসেসিং করে আর কি খাওয়াবার চেষ্টা করলো। আর এই যে মানে আমার দিদি আর কি ওকে খাওয়াবার মানে চেষ্টা করলো।
আর ওই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এবার দেখুন নাচানাচি করছে, ওর মনে খুব আনন্দ, কারণ এইভাবে পাপা, তারপরে আমার আরও ফ্যামিলির লোকেরা সবাই মিলে একসাথে এইভাবে আনন্দ করতে করতে আসা ও তো কোনো দিন দেখেনি, তাই জন্য ওর দেখে খুব আনন্দ হচ্ছে। আর ও এইভাবেই আনন্দ করে যাচ্ছে, ও ডান্স করছে, ডান্স করতে করতে সবার সাথে আনন্দ করতে করতেই যাচ্ছে। আর তারপরেই আস্তে আস্তে এইভাবে আস্তে আস্তে আমরা দেখুন এবার রূপনারায়ণ নদী পার করছি। রূপনারায়ণ নদী পার করা মানেই মানে মেচেদা, মানেই এবার আমরা কলকাতায় ঢুকে যাব। তো কলকাতায় খুব তাড়াতাড়ি আমরা চলে এলাম, মানে রাইট টাইমেই আর কি ট্রেনটা আমাদের ইন করে দিয়েছে। তো আমরা কলকাতায় চলে এলাম। এসে এবার ওখান থেকে হাওড়া থেকে এবার আমাদের হাওড়ায় ট্রেন ছিল, হাওড়া থেকে এবার স্টেশনের এই যে প্ল্যাটফর্মে আমরা নেমে গেছি। নেমে গিয়ে স্টেশনটা তো অতিক্রম করতে হয়, অতিক্রম করে এবার আমরা আর কি ওখান থেকে বাসে আসা তো সম্ভব নয়, কারণ আমাদের হাতে লাগেজ ছিল। তারপরে সবথেকে বড় কথা তিরুপতি বালাজির একটা এরম ভালো একটা মানে ছবি কিনেছি। তো আমরা ট্যাক্সি ধরলাম, ট্যাক্সি ধরে আসছিলাম। ট্যাক্সিওয়ালাটা না খুব বদমাশ ছিল, মানে কি বলবো, এত মানে আমার হয়তো ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করা উচিত নয়, কিন্তু ওনার ব্যবহারে আমার ল্যাঙ্গুয়েজটা বেরিয়ে আসছে। উনি না একদম কনসিডার করেননি, একরকম ভাড়া বললো আমাদের, নেমে বলছে আর এক রকম ভাড়া। এই নিয়ে কথা বলতে বলতে আমি তো একটা ব্যাগই হারিয়ে দিয়ে চলে এলাম। কি লস হলো বলুন তো আসার পথে। যাই হোক, এইভাবেই আসছি, মনটা খুব ভারাক্রান্ত। যাই যখন একটা আনন্দ করে, আর আসার সময় এই যে ওর বাবা আলাদা চলে যাবে, আমি আলাদা এই জায়গায় চলে আসবো, মনটা খুব খারাপ লাগছিল। আর সবথেকে বড় কথা কি জানেন তো, এই যে তিরুপতি বালাজি দর্শন করলাম, তিরুপতি বালাজিকে ছেড়ে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু থাকারও উপায় নেই। নানান রকম কিছু নিয়ে ভাবতে ভাবতে বাড়ি চলে এলাম। শেষ হয়ে গেল আরও একটা দিন। তো এইভাবেই এই দেখুন আমরা কলকাতা শহর অতিক্রম করছি। তো ভিডিওটি আজ এই পর্যন্ত রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন। আর আমাদের স্টেশন পেরিয়ে এই দেখুন কলকাতা শহর পেরিয়ে বাড়ির দিকেই আমরা চলতে শুরু করলাম।